আমরা যেমন খবর পেয়েছি মাইলস্টোনে যে বিধ্বস্ত হয়েছে তারপরই তার কারণেই আমরা দেখেছি আকাশ বাতাস ভারী হয়েছে, স্বজনদের যে আহাজারি সেটি আমরা দেখেছি। বিশেষ করে এখানে জাতীয় বার্ন ইনস্টিটিউটে আমরা দেখেছি রাজনৈতিক দলের বিভিন্ন নেতাকর্মীরা তারা এসেছেন এবং ঘুরে ঘুরে দেখেছেন এবং তাদের যারা কর্মী রয়েছেন তারা আমরা দেখেছি স্বেচ্ছাসেবক হিসেবে এখানে কাজ করছেন এবং সাহায্য সহযোগিতা করছেন। আমি যদি একটু জানিয়ে রাখি যে এখনো পর্যন্ত উনিশ জন নিহত হয়েছে এবং পঞ্চাশ জনের উপরে আমরা দেখেছি যে আহত হয়েছেন এখনো পর্যন্ত আমরা এই খবর পেয়েছি। তবে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সেক্রেটারি নাসির উদ্দিন নাসির। আমরা একটু নাসির উদ্দিন নাসিরের কাছে জানতে চাই যে তিনি তো এখানে এসেছেন এবং তিনি তার কর্মী নিয়ে এখানে অনেক সময় দেখেছি স্বেচ্ছাসেবী সংগঠনের মতো কাজ করেছেন। নাসির উদ্দিন নাসির, আজকে যে ঘটনা ঘটেছে আমরা আপনি নিশ্চয়ই দেখেছেন এবং এখানে আপনি নিজে উপস্থিত ছিলেন। আসলে আপনারা কিভাবে এখানে এসে কি দেখেছেন পরিস্থিতি এবং আপনাদের পক্ষ থেকে আসলে কি ধরনের ব্যবস্থা গ্রহণ করেছেন?
আপনাকে ধন্যবাদ। খুবই মর্মান্তিক একটি ঘটনা ঘটেছে। এটি খুবই, এর আগেও বিমান দুর্ঘটনা হয়েছিল আমাদের দেশে, কিন্তু এরকম জনবহুল একটা এলাকায় একই সাথে একদম কোমলমতি শিক্ষার্থীদের উপরে তাদের ক্লাসরুমে যে বিমান দুর্ঘটনা হলো, শুরুতেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এরকম ঘটনায় আমরা খুবই দুঃখ প্রকাশ করছি এবং আমরা খুবই সংক্ষুব্ধ পরিবারের পাশে আমরা দাঁড়াবো। তারই ধারাবাহিকতায় বিকা বেলা আড়াইটা থেকে আমরা শুরুতে আমাদের কেন্দ্রীয় কমিটির যারা ডাক্তাররা রয়েছে তাদের সমন্বয়ে আমরা একটা টিম গঠন করেছি এবং একটা মেডিকেল সার্ভিসের প্রথম আমরা ব্যবস্থা করেছি। তারপরে থেকে তারা আসলে উত্তরাতে প্রথমে গিয়েছিল, উত্তরাতে বিভিন্ন হসপিটালে। পরক্ষণে ওইখান থেকে আমাদেরকে বার্তা পাঠানো হলো যে বেশিরভাগ যাদের অবস্থা একটু খারাপ তাদেরকে আসলে ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে পাঠানো হচ্ছে। এরই মধ্যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ইউনিট রয়েছে তারা এখানে সকল, আপনি দেখছেন যে সকল প্রস্তুতি তারা গ্রহণ করেছে। প্রতিটি অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্সের আসা যাওয়ার ব্যবস্থা, রোগীদের ভর্তি করানো এবং বিশেষ করে আপনার হচ্ছে এই যে ব্লাড ম্যানেজ করার জন্য আমাদের একটা বুথ করা হয়েছে এবং ইতিমধ্যে অনেকগুলো ব্লাড দেওয়া হয়েছে। এখন ডক্টররা বলেছেন আজকে আপাতত ব্লাড আর লাগবে না। এর বাহিরেও প্রায় পাঁচশো জন হচ্ছে ব্লাড দিতে তারা ইচ্ছুক, তারা ইতিমধ্যে নিবন্ধন করে গেছে। এই এই কাজটি আমাদের ছাত্রদলের পক্ষ থেকে হচ্ছে। এটি খুবই হৃদয় বিদারক একটি ঘটনা। আমরা ছাত্রদলের পক্ষ থেকে সার্বিকভাবে সহযোগিতা করা হচ্ছে, বিশেষ করে অ্যাম্বুলেন্সগুলো আসা নেওয়া হচ্ছে, তারপরে ছাত্রদলের পক্ষ থেকে অ্যাম্বুলেন্সের ব্যবস্থাও করা হয়েছে। একটু আগে আমাদের দলের পক্ষ থেকে আমাদের সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি এসেছেন। ওনাকে ডক্টররা যেটি বলেছেন বাউন্ন জন রোগী, মানে ডাক্তারদের তথ্য মতে আমাদেরকে যেটুকু বলেছে এখানে ভর্তি হয়েছে, এর মধ্যে প্রায় অর্ধেকেরও বেশি অবস্থা খুবই আশঙ্কাজনক, মানে খুবই দুঃখজনক।
এবং বাকি যারা রয়েছে তাদেরও বিভিন্ন খুবই ক্রিটিক্যাল অবস্থা। তো আমরা তাদের সুস্থতা কামনা করছি মহান আল্লাহর কাছে। আমরা ছাত্র সংগঠন হিসাবে আমাদের যতদূর করার দরকার, আসলে মূল চিকিৎসা তো আমাদের ডক্টররাই করবে, কিন্তু প্রাথমিকভাবে যে সহযোগিতা করা, ব্লাড ম্যানেজ করে দেওয়া, অ্যাম্বুলেন্স ঠিকঠাক করে দেওয়া, স্বজনদেরকে বিভিন্ন সহযোগিতা করা, সেটি ছাত্র সংগঠন হিসাবে আমাদের যতদূর করা দরকার আমরা পাশে থাকার চেষ্টা করছি আসলে।
দর্শক, যেমনটি শুনছিলেন, এখানে বিশেষ করে আমরা শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বা বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি নয়, আমরা জামায়াত ইসলামী দেখেছি, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন দেখেছি, রাজনৈতিক অরাজনৈতিক বিভিন্ন সংগঠনগুলো তারা এসছেন এবং বিশেষ করে এখানে স্বেচ্ছাসেবী হিসাবে কাজ করছেন। বিশেষ করে ছাত্রদলে যারা রয়েছেন তারা নিজেরাই এখানে বুথ দিয়েছেন, রক্তের প্রয়োজন হচ্ছে, যেহেতু আজকে অসংখ্য মানুষ অগ্নিদগ্ধ হয়েছেন এবং এই যে যে একটি দুঃসংবাদ, এটিতে আসলে সারা বাংলাদেশের মানুষই দোয়া করছেন। বিশেষ করে বাহান্ন জনের মতো, তিনি যেমনটি জানিয়েছেন, অর্থাৎ মহাসচিব তিনি ভিতরে গিয়েছিলেন, বাহান্ন জনের মতো দগ্ধ এই জাতীয় বার্ন ইনস্টিটিউটে রয়েছেন এবং তাদের অধিকাংশই আশঙ্কাজনক, তাদের জন্য দোয়া চেয়েছেন। এই ছিল আমার কাছে সর্বশেষ খবর। এত।